এই এলাকায় নাকি জিনের বাদশার উপদ্রব হয়েছে, তো তোমরা কি করো? উকিল পুলিশ হয়ে তোমরা কি সারাদিন ঘোড়ার ঘাস কাটো? স্যার, ব্যাপারটা আমিও শুনেছি, আমিও আমার আশেপাশের লোকদের কাছে শুনেছি যে এরকম নাকি একজন জিনের বাদশা খুব উপদ্রব করছে।
আজ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে গেল তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না। বিয়ের পরে বাসায় খেতে খেতে আমার একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তুমি কি আমাকে ঘুরতে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আচ্ছা আজকেই যাবো, আজকেই যাবো, চলো ঘুরতে যাবো। ছু মন্তর ছু, দে তোদের যা কিছু আছে দিয়ে যা বাবার নামে। আজকে যদি তোরা না দিস তোদের কিন্তু মহাকালের ক্ষতি অপেক্ষা করছে। এই জিনের বাচ্চা বলে দিল, তোদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, দিয়ে দে বলছি, দিয়ে দে। আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে ছেড়ে দিন, আমরা এখানে ঘুরতে এসেছি, আমাদেরকে মাফ করেন বাবা, আমাদেরকে মাফ করে দিন প্লিজ।
প্লিজ আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে মাফ করে দিন।
বুঝলে সবাই, আমার বন্ধুকে নাকি জিনের বাচ্চা ধরেছিল কালকেও, আজকেও ধরেছে। এদের জ্বালায় তো বাঁচি না আর। কি আজকে শালারা রক্ষে নেই বুঝলি। আজকে পুলিশ প্রশাসন যা কিছু আছে সব কিছু নিয়ে আজকে ওই জিনের বাদশার একদিন কি আমাদের একদিন। ও আমাদের বন্ধুকে ধরে, ওর এত বড় স্পর্ধা। কিরে পুলিশ, তোর কি মরা সাপ জেগেছে? তুই আমাকে ধরতে এসেছিস? আজকে তোর খবর আছে বুঝলি, তোকে আজকে যে কি করব আমি। এ কি বাবু, আপনি দেখি আমাকেই লেলিয়ে দিয়ে আপনি আমাকে ধরতে এসেছেন। এলাকায় খুব চাপ আছে বুঝলে, বড়বাবু এসেছে, বড়বাবু আসা পর্যন্ত আমাকে এগুলো নাটক চালিয়ে যেতে হবে। তারপরও বাবু, আমি তো দু টাকা রোজগার করে খাই এগুলো ভয় দেখিয়ে, এখন আপনি।